গিয়ে কাজ করা যায়, তার আগে করা যায় না। এটা হচ্ছে লেজিটিমেশন দেশে। ব্যক্তিগতভাবে আমার ব্যক্তি পরিচিতির যদি কাগজটা আপনি পড়ে থাকেন তাহলে আপনি দেখবেন যে whole life I work for this country. সে ছোটোবেলা থেকে শুরু করে আপনি যেটাই বলেন, এই ইয়াং ছেলে মেয়েদের থেকে শুরু করে এনার্জি এনার্জি সেক্টর হোক, হেলথ সেক্টর হোক, সমস্ত ক্ষেত্রেই কাজ করেছি। এই কাজের প্রসারটা বলতে চাইছি যে কল্যাণমূলক কাজের অভাব নেই, দেশে বহু রকমের সমস্যা জড়িত রয়েছে, সেটাকে পাইলট ফর্মে, মডেল ফর্মে করে যদি বোঝা যায় যেখানে বড় একটা সলিউশন আছে, সেটা সেখানে গিয়ে আমরা করতে চাই। আমরা হাতে নিয়েছি এই আপনার already in the on the way, যেটা বললাম যে আপনার এই ইয়াং পিপিলদেরকে আপ স্কিলিং এবং এক্সপার্টাইজ ডেভেলপমেন্টের মাধ্যম দিয়ে ওদেরকে দেশে অথবা বিদেশে ইনভলভ করতে পারি কিনা। কাজটা এখনও কিন্তু শুরু করেনি। এ তো বললাম যে আমরা আত্মপ্রকাশের অপেক্ষা করছি, পার্সোনালিভাবে আমি করেছি, সেটা তো আর আমাদের পার্টির ব্যাপার না। আর আমাদের কেন প্রয়োজন, আমাদের কেন প্রয়োজন সেটা এইভাবে আপনাদেরকে বলছি না, কারণ আপনার প্রয়োজন আমাদের কেন সেটা আপনাকে বুঝে নিতে হবে। দেশের বড় একটা দেশ, প্রায় কত হবে আমাদের দেশের সংখ্যা? সতেরো কোটি, কেউ বলে কুড়ি কোটি। সেখানে আমার মতে যদি দশ লক্ষ সংগঠন হয় তাতে অসুবিধে কোথায়? যদি দেশ সেবা করতে চাই, লোকের সেবা করতে চাই, সেবা করতে গেলেই আপনি যত বিভক্ত হবে, যত গ্রুপ হবে, তত বেশি লোক উপকৃত হবে। প্রোভাইডেড that শুধু আপনি ভোট দেন আর আমাকে বানায় জয়যুক্ত করে সেবা করার সুযোগ দেন, তাহলে কিন্তু হচ্ছে না। তো আমরা চাইছি রাজনীতির অঙ্গনে একটি কালচার আসুক যেখানে মানুষের সমস্যা নিয়ে কথা হয়, সমাজের সমস্যা নিয়ে কথা হয়, সমাধান নিয়ে কথা হয়, তর্ক হয়, বিতর্ক হয়, টেলিভিশনে প্রতিযোগিতা হয়, যাতে করে আমরা সমস্যার সমাধান খুঁজে পাই। সমস্যার সমাধান তো ভোটের দিনের মধ্যে নিহিত নেই, এ তো প্রতি মুহূর্তে এই বেরোলেই জাম, খাবার নেই, স্বাস্থ্য উল্টে পড়লেই চিকিৎসা নেই, স্কুলে গেলে বই নেই, এ সবই তো সমস্যা। তো এই সমস্যার সমাধান না দিয়ে আমরা শুধু ভোট দেন ভোট দেন সেই সেটা করতে চাই না, সেইটার পরিবর্তন আসে। অসংখ্য ধন্যবাদ। Any questions please?
জানতে চাওয়া যে আপনি স্টুডেন্ট লাইফে কি কোনো রাজনীতি করেছেন? না, একটা না, এরপরে আছে। এরপর কর্মজীবন, কর্মজীবনের পরে আপনি কি কোনো সংস্থা কি আপনার কোনো ছিল মানব সেবার জন্য, বা কোনো এনজিওর সাথে আপনি জড়িত ছিলেন কিনা? এবং রাজনৈতিক যদি অঙ্গনে থেকে থাকেন, সে আপনি কোন দলের সমর্থন করেছেন তখন?
অসংখ্য ধন্যবাদ। আমি প্রথম প্রশ্ন হচ্ছে যে আমি ছাত্র থাকাকালীন রাজনীতি করেছি কিনা। আমি সমস্ত সময় বলেছি ওই ছোটবেলায় যে সমাজ সমস্যার সমাধান না থাকলে তাদের রাজনীতি করা যায় না, সমস্যার সমাধান জানতে চাই।
ফলে আমি কোনো দলে ছিলাম না, কখনোই দলে ছিলাম না, ওই ছাত্র কলেজ থাকিনি। এখানে ওখানে গিয়ে ওই চ্যারিটি হিসাবে আমার মনে আছে তেরোখাদাতে যাবো, খুলনার লোক আমি, তো ওই দশটা রিক্সাওয়ালা দাঁড়িয়ে আছে, আমি একা যাত্রী, ওরা তো টানাটানি শুরু করে দিল। বললাম বাবা টানাটানি শুরু করে দিলে আমি তোমাদের সঙ্গে কী করে যাবো, বরং এক টাকা করে নাও, কেউ ডিসিশন নাও তোমরা আমাকে কাকে নিয়ে যাবে। না, আমি কখনো ছিলাম না, আমি কখনো এনজিওর সঙ্গে জড়িত ছিলাম কিনা। বেসিক্যালি সবই তো গভর্নমেন্ট অর্গানাইজেশন ছাড়া সবই হচ্ছে আপনার নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন। আমি আমার অঞ্চলে বহু কিছুকে সাপোর্ট দিয়েছি, তার মধ্যে এনজিওকেও সাপোর্ট দিয়েছি। আমার যখন এনজিও সাপোর্ট দিতে গিয়ে দেখি যে এনজিওর সঙ্গে দেশে এবং বিদেশে কি সম্পর্ক, তখন অনেককেই বলেছি যে এনজিও দিয়ে এনজিও করছো বটে, কিন্তু সেখানে গিয়ে কিন্তু আমাদের দেশের সমস্যার সমাধান হবে না। ফলে ওই নীতিটাকে আমি কখনো ফলো করি নাই, ওটা করি নাই। কর্মজীবনটা আমি আপনারা দেখেছেন, আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি, ইঞ্জিনিয়ারিংয়ে ডক্টরেট করেছি আন্তর্জাতিক অঙ্গনে জার্মানি সহ। আমি জার্মানিকে এই মুহূর্তে ধন্যবাদ জানাই, আমার আজকের বড় হওয়ার পিছনে, আমার আজকের সুস্থ থাকার পিছনে একটি মাত্র দেশ জার্মান দেশ, যে তার অসীম কন্ট্রিবিউশন রয়েছে, এবং আমার দেশ তো বটেই, আমি এখানে বড় হয়েছি। ফলে সমস্ত সময় অপেক্ষায় ছিলাম যে আজকে যতটুকু যা জেনেছি সবার সঙ্গে, সেই জানাটা সবাইকে মিলে সেটাকে ছড়াই দেওয়া যায় কিনা, তারই প্রয়াস কিন্তু আজকে আমাদের এই দল। ধন্যবাদ সবাইকে।